হালকা বাতাসে লঙ্গি আকাশে, দেলারা চিনি ছাড়া সান্নি ডগডগাইতেছে, কুত্তো জমিনে ক্যারক্যারাইতেছে। হালকা বাতাসে তার বুকের ওড়না উড়ে গেছে। তার ভাইরাল হওয়ার কারণ ছিল এই বুকের ওড়না উড়ে যাওয়ার কারণে।
বলেন কি?
ভিডিওটা পোস্ট করার পরে সে ডিলিট করে দেয়, কিন্তু কিছু মানুষের সেটা স্ক্রিনশট দিয়ে রাখছে। আসলে তারা ভাবছে কি জানেন, যে এত ছোট গাছে এত বড় বড় দুধ, ও না মানে সরি, যে ছোট গাছে বড় ফল,
কি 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 আরেকবার বলুন কি?
যে ছোট গাছে বড় ফল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তার ভাইরাল হওয়ার কারণ ওই পিকটার কারণে। চাচতো ভাইয়ের ওই পিকটা স্ক্রিনশট দিয়ে রাখছে, ওই পিকটা সকাল সন্ধ্যা দেখে। আসলে ছোট গাছে যে বড় ফল, মিষ্টি তো অবশ্যই হবে। আসলে এতক্ষণ যার কথা বলছি তারে কি আপনারা চিনেন? নাম বলার দরকার নাই, দেখেই চিনে নেন, সে হচ্ছে কক্সবাজারের লেডিস ক্যামেরাম্যান।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন।
আসলে আপনারা তো তাকে চিনেন, সে কিন্তু কক্সবাজারে বিগত দিন ভিডিও করত। হঠাৎ একটা ভিডিও চলাকালীন হালকা বাতাসে তার বুকের ওড়নাটা উড়ে গেছে, কিন্তু তার পম পম সরি কিন্তু তার ওই জিনিসটা বাইর হয়ে গেছে, তার জন্য সে ভাইরাল হয়ে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর সে ভাইরাল হওয়া মাত্রই তার ফেসবুক পেজ আর টিকটক আইডি, বড় ধরনের ফেসবুক পেজ আর বড় ধরনের টিকটক আইডি তৈরি হয়ে গেছে।
वाह क्या सीन है।
এই দেশে যে সামান্য বুকের ওড়না উড়ে গেলে ভাইরাল হওয়া যায়, এটা যদি আগে জানতাম তাইলে এই আট বছর কষ্ট করতাম না।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
সে ভাইরাল হয়ে গেছে আর তার সাথে ভিডিও করতে আইছি একজন বগা খান।
যদি কখনো নিজেকে একা মনে করো, তাহলে আবার আমার খোঁজ নিও।
ও ভাইরাল হওয়ার পর এখন আসছো তুমি তার খোঁজ নেওয়ার জন্য নাকি? আর ভাইরাল হওয়ার আগে যে বিগত দিন সে কক্সবাজারে ভিডিও করে ঘুরছে, সে সময় আর তোমার খোঁজ নেওয়ার দরকার ছিল না নাকি? ও আসলে তুমি ওই ছোট গাছে বড় ফল দেখে তোমারও মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
ওই যে একটা কথা আছে না, ভাত ছিটাইলে কাউয়ার অভাব নাই, সেরকমই সে ভাইরাল হওয়া মাত্রই তার সাথে ভিডিও করার মতন কাউয়ার কোনো অভাবই নেই।
বলেন কি?
সে যখন ভাইরাল হয় নাই তখন তার কাছে কোনো মানুষই ছিল না, আর এখন সে ভাইরাল হয়ে গেছে, তার জন্য তার সাথে ভিডিও করতে আসছে কেক নিয়ে। কে জানেন? ওই যে পাশে দেখতাছেন মিয়া খলিফা ম্যাডাম।
শুধু অ্যালার্জি হলে চুলকায় না, আপনি ভালো আছেন দেখেও অনেকের চুলকায়।
না আসলে আমি আর একটা জিনিস জানি, যে ছোট গাছে বড় ফল দেখলেও তো মানুষের চুলকায়।
চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আসলে কক্সবাজারের সেই ক্যামেরাম্যান আপু, আপনি একটু খুলে বলেন আপনার সাথে বিগত দিনে কি হয়েছে এই ভাইরাল হওয়ার কারণে।
তো আসলে আমি আপনাদেরকে খুলে বলি।
হ্যাঁ খুলে বলেন, খুলে না বললে মানুষ দেখবে কিভাবে? ও না সরি, মানে খুলে না বললে মানুষের শুনবে কিভাবে?
সাথে কি হয়েছে, আমি হচ্ছে কিছুদিন আগে একটা আপুর সাথে ভিডিও করছি, অনেকে হয়তো বা দেখছেন, অনেকে দেখেন নাই। তো আপুর সাথে ভিডিও করছি এবং তখন অনেক বাতাস ছিল আর ভিডিওটা স্লো মোশনে করা হয় এবং ওই কারণে হচ্ছে আমার এক সাইডে ওনাটা সরে যায় এবং ওটা আমি দেখার পরে সাথে সাথে আপুকে ডিলিট করে দিতে বলি এবং ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়।
এ বোকা চোদা, তোমার এই ভিডিওটা খারাপ হয়েছে তার জন্য তুমি আবার আপলোড দিছো কে? তুমি জানো না যে এরা বাঙালি, মধু পাইলেই যে একটু চাটা দেবে না তার কোনো নিশ্চয়তা নাই।
সঠিক বলেছেন।
ও ভাই, আর একটা কথা না বললেই নয়, সে কিন্তু এখন সালমান খানের বাইকের পিছনে ঘুরে, ওই যে হোস্টেলের ম্যানেজার, সেও কিন্তু তারে সেই জায়গায় ভর্তি করাই দিবে। আর সে ভাইরাল হওয়ার পরে তার জনপ্রিয়তা বাড়ে গেছে। দেখেন তার সাথে ভিডিও করতে আসছে আর এক জনি সিং দাদা। এ খিলা ডালা না, চোখে চোখ পড়ে না, এই ছোট গাছে বড় ফল, ওইদিকে চোখ পড়ছে, তার জন্যই স্বাস্থ্য ভাইদের মাথার ব্রেন শর্ট হয়ে গেছে। হ্যাঁ, কথাটা সঠিক বলছেন, সবাই দেখে ডরাইছে, কিন্তু চাচাতো ভাইরা ঘুমের ঘরে লাফ দিয়ে উঠছে। ও বাপরে, সামান্য বুকের ওড়না উড়ে যাওয়ার কারণে সে এখন আলাল ফাইভের মালিক।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আর একটা কথা কিন্তু না বললেই নয়, সে কিন্তু ভাইরাল হইতে না হইতেই তারাতে আইফোন সিক্সটি। আসলে এটা পাইছে কোথায়? এটা কি ওই হোটেলের দৃষ্টি?
ঠিক বলেছ।
Big fan, big fan.
ও বাপরে, এখন হাজারো মানুষে বলে বিগ ফ্যান আর হাজারো মানুষের কেরাস। আসলে আপনি ভাইরাল হইছেন না জানো।